প্রিয় ব্যাংক জব প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। দুই হাজার ছাব্বিশ সাল যে সামনে আসছে, এই দুই হাজার ছাব্বিশ সাল হবে ব্যাংক জব চাকরির প্রত্যাশীদের জন্য একটা দারুণ সুযোগ। আমরা তো জানি যে এই কিছুদিন আগে সমন্বিত যে ব্যাংকের যে সার্কুলার, সেটার তো আবেদন প্রক্রিয়া শেষ হয়ে গেল। মোট সেখানে ছিল senior officer, officer general, officer cash, এই পদগুলোতে তিন হাজার সাতশো উনপঞ্চাশটা পদের একটা বিশাল একটা শূন্য পদের বিজ্ঞপ্তির আবেদন প্রক্রিয়া শেষ হয়ে গেল। তো এইরকম সরকারি ব্যাংক জবের পাশাপাশি বেসরকারি ব্যাংকেও সার্কুলার একদম নিয়মিত হয়। ব্যাংকের চাকরিটা কম্পারেটিভলি কিন্তু খুব দ্রুত হয়, আর এই প্রস্তুতিটা বিসিএস থেকে একটু কম পরিশ্রম করে চাকরিটা পাওয়া যায়। এখানে কিছু কিছু বিষয় আছে যে বিষয়গুলো খুবই ইম্পর্টেন্ট। তো আমি এখন যে সবথেকে গুরুত্বপূর্ণ কথাটা বলবো সেটা হচ্ছে যে আমাদের কাছে, বিশেষ করে আমাদের বিদ্যাবাড়ি পরিবারের কাছে তো আছেই, তাছাড়া আমাদের যে ব্যাংক জবের জন্য আলাদা একটা ইউটিউব চ্যানেল করা আছে, ব্যাংক হেড যে ইউটিউব চ্যানেলটা, এই ব্যাংক হেড ইউটিউব চ্যানেলে যারা ফলো করে বা যারা কমেন্ট করে তাদের অনেকেরই একটা রিকোয়েস্ট ছিল যে আমরা এই যে ব্যাংকের যে এত এত সার্কুলারগুলো হয়, তো যারা কোর্স করে না আমাদের কাছে, ভর্তি হয় না, তো তাদের জন্য কেন আমরা উদ্যোগগুলো নিই না। খুবই ভালো একটা নিউজ দিচ্ছি যেটা খুবই ইফেক্টিভ হবে এবং খুবই কাজে লাগবে। সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ এখন থেকে আমাদের যে ব্যাংক হেড যে ইউটিউব চ্যানেলটা আছে, এই ইউটিউব চ্যানেলে কিছু উদ্যোগ আমরা নিয়েছি। এই উদ্যোগগুলো মানে আপনার যে সামনে এই যে এত এত ব্যাংকের প্রস্তুতি, বিশেষ করে যে তিন হাজার সাতশো উনপঞ্চাশটা পদে যে সার্কুলার অলরেডি হয়ে গেল এবং সেটা আবেদন প্রক্রিয়া শেষ হয়ে গেল, আর পরে যে ছাব্বিশ সালে যে আবেদনগুলো হবে এগুলোর জন্য এই যে যে উদ্যোগগুলো আমরা নিচ্ছি আমাদের এই ব্যাংক হেড পরিবারের পক্ষ থেকে এবং বিদ্যাবাড়ি পরিবারের পক্ষ থেকে, এগুলো আপনার জন্য খুবই ইফেক্টিভ হবে, কাজে লাগবে। কোর্স না করলেও আপনার ভীষণ কাজে লাগবে বাড়িতে বসে থেকে। এখন কি করবো, এখানে আমাদের ব্যাংক হেড যে ইউটিউব চ্যানেল আছে এটা এটা খেয়াল করতে হবে যেখানে কি কি দিচ্ছি আমরা। আমি তার মধ্যে এটা বলে দিই, সেটা হচ্ছে যে কোনো ব্যাংকে পরীক্ষা দিই, আমার কাছে মনে হয় পার্সোনালি আমার কাছে মনে হয় যে যদি ব্যাংক জব নিয়োগ পরীক্ষায় যে ধরনের কোশ্চিন করা হয় ওই বিগত প্রশ্নগুলো যদি আমরা ভালো করে চর্চা করতে পারি, প্র্যাকটিস করতে পারি এবং ওগুলো যদি সলভ করতে পারি, শিওর থাকেন আপনার প্রিপারেশনটা মানে ফিফটি পার্সেন্ট না সেভেন্টি পার্সেন্ট হয়ে যাবে। শুধু বিগত প্রশ্নগুলো যদি সলভ করা আমি শিখে যাই তাহলে আমার সেভেন্টি পার্সেন্ট প্রিপারেশন ব্যাংক জবের জন্য হয়ে যাবে। এই কথাটা খেয়াল করতে হবে। তো ওই বিষয়টা আমি গুরুত্ব বুঝে আমাদের যে ব্যাংক হেড যে ইউটিউব চ্যানেল আছে, এই ইউটিউব চ্যানেলে আলহামদুলিল্লাহ একটা উদ্যোগ নিচ্ছি। সেটা হচ্ছে যে আমাদের বিভিন্ন কোর্সে যে স্যাররা ক্লাস নেন, এই স্যাররাই ব্যাংক চাকরি পরীক্ষার যত বিগত প্রশ্ন আছে, তো এই বিগত প্রশ্নগুলো আমরা একদম ফ্রি অফ কস্ট, মানে কোনো ভর্তি হতে হবে না, কোনো টাকা দিতে হবে না, কিচ্ছু না। আমাদের যে ইউটিউব চ্যানেল আছে, যারা এই যে রিকোয়েস্ট করতেন যে আমরা কিছু তাদের জন্য করছি না, তো ব্যাংক চাকরির বিগত প্রশ্ন সলভ করা নিয়ে আমাদের স্যাররা যখন যে ফ্রি থাকে উনি এক এক দিন এক এক স্যার বিগত প্রশ্নগুলো সলভ করে দেবে। তো এখানে মনে রাখতে হবে যারা অ্যাডমিশন নেয়, যারা ভর্তি করতে, তারা কিন্তু একেবারে বাংলাদেশ ব্যাংকের এডি ডিডি এই স্যারদের ক্লাস করতে পারবে। ওই স্যাররা সমস্যা হচ্ছে ওই স্যাররা ফেস দেখাবে না, যে চাকরি করে তো তাদের ফেস দেখানো নিষেধ, ফেস দেখাবে না, কিন্তু ক্লাসটা ফেস দেখানো ছাড়াই নেবেন। তো তারা কিভাবে বাংলাদেশ ব্যাংকের ডিডি হয়েছেন, এডি হয়েছেন, তাদের ক্লাস তারা খুবই এক্সপার্ট, তাদের ক্লাসগুলো করলেই বোঝা যাবে। কিন্তু আমরা এইখানে যে প্রশ্নগুলো সলভ করে দিব, তো বেশিরভাগ ক্লাস আমরা ওই স্যারদের দিতে পারবো না।
এইখানে আমাদের ইনহাউস যে স্যাররা আছেন, এই স্যাররা অনেক এক্সপার্ট। এখানে মনে রাখতে হবে যে কোশ্চেনটা বোঝানো হচ্ছে ব্যাপার, কোন ধরনের প্রশ্নগুলো বিগত সালে আসে সেইটা বোঝার ব্যাপার। তো সেই বিষয়গুলো ধরিয়ে দিবে যে এই কোশ্চেনগুলো আসে বা এই কোশ্চেনগুলো এসেছে, এটার উত্তরটা এভাবে করতে হবে। বিশেষ করে লিখিত পরীক্ষার কোশ্চেন কীভাবে সলভ করবো আমরা সেটা বলে দিবে। এই ক্লাসগুলো যদি আমরা এখানে ফ্রি ফ্রি নিয়মিত করতে পারি, তাহলে এমন হয় যে এটা ব্যাংক জবের কোর্সই করতে হবে না কোথাও, এইখান থেকেই সবকিছু হয়ে যাবে। এখানে বিগত প্রশ্নগুলো সলভ করে যায় তাই না, এখানে বিভিন্ন সার্কুলার নিয়ে কথা বলবে, ব্যাংকের যে সার্কুলার আছে, কত লোক কোথায় নিয়োগ দিচ্ছে সেটা নিয়ে কথা হবে। আর এখানে মাঝে মাঝেই দেখবেন যে ব্যাংক জব পরীক্ষার জন্য মডেল টেস্ট পরীক্ষা নিবে। তো এইগুলো যদি ডিসিপ্লিন হতে করা যায়, আমরা চেষ্টা করবো আমাদের এখান থেকে যে স্যাররাই ক্লাস নিচ্ছেন এই স্যাররা যেন ওনাদের মতো করে প্রশ্নগুলো সলভ করে দেন। বিশেষ করে আমরা এই ক্লাসগুলো একটা বিশেষ কৌশলে নেওয়ার চেষ্টা করবো, সেটা হচ্ছে এরকম যে এই ক্লাসগুলো বিগত প্রশ্ন তো প্রশ্ন স্ক্রিনে দেখা যাবে, স্যারকে হয়তো দেখা যাবে না। স্যার যেটা করবে যে প্রশ্নগুলো আপনাকে দাগিয়ে দেখিয়ে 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 দিবে এবং প্রশ্নগুলো আপনাকে বুঝিয়ে দিবে। আপনার কাজটা কি? কাজটা হচ্ছে যে এই প্রশ্নগুলো কোথা থেকে আসে, স্যার এসে ধরিয়ে দিবে যে এই প্রশ্নগুলো আপনি কোথা থেকে পড়বেন, কিভাবে পড়বেন এবং উত্তরটা কিভাবে করবেন, এটাও বলে দিবে। সো এখানে স্যারের ফেস দেখানো বা স্যারকে দেখানো মুখ্য বিষয় না, মুখ্য বিষয় হচ্ছে যে কোন ধরনের প্রশ্নগুলো নিয়মিত আসে, বারবার আসে, ওই প্রশ্নগুলো ফেস করার মতো অ্যাবিলিটি আমার আছে কিনা, বা ওই প্রশ্নগুলো আমি কতখানি প্রস্তুতি নিচ্ছি, বা আমি ফিউচারে এই প্রশ্নগুলো আমি কোথা থেকে প্রস্তুতি নিব। আর ওর সাথে যদি মডেল টেস্ট যদি কিছু নিতে পারে, পরীক্ষা যদি কিছু নিতে পারে, তাহলে ফ্যান্টাস্টিক ব্যাপার হবে। তো এই কাজগুলো করার জন্য আমাদের যে ব্যাংক হেড যে ইউটিউব চ্যানেল আছে, বিদ্যাবাড়ির পাশাপাশি যারা আমরা বিদ্যাবাড়িকে ফলো করি বা বিদ্যাবাড়িকে পছন্দ করি, একই সাথে আমাদের ব্যাংক হেড যে পেজটা আছে বা ইউটিউব চ্যানেল যেটা আছে, এই চ্যানেলটা আমরা সাবস্ক্রাইব করে রাখবো। এতে করে আমাদের এই যে বিগত প্রশ্নগুলোর উপরে যে ফ্রি ক্লাস, এই ক্লাসগুলো করলে তো মারাত্মক উপকার হবে। এর সাথে অন্যান্য তথ্যগুলো যে পাওয়া যাবে, চাকরি আপডেট তথ্য পাওয়া যাবে, মডেল টেস্ট বা বিভিন্ন এক্সামের তথ্য পাওয়া যাবে, এগুলো খুব এফেক্টিভ হবে। সো ব্যাংক হেড ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করলেই হবে, বাকিটা আমরা এখান থেকে দেখবো। Thank you.